আপনি যদি আপনার বাচ্চার সামনে এরকম একটা ডিমের রেসিপি প্রেজেন্টেশন করেন,
আপনার বাচ্চা কিন্তু অনায়াসে সারপ্রাইজড হয়ে যাবে, তার কাছে মনে হবে সবগুলাই ডিম। আসসালামু আলাইকুম, I am Chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের পছন্দের একটা ডিমের রেসিপি। এই ডিমের রেসিপিটা কিন্তু বাচ্চারা এতটা বেশি পছন্দ করবে সেটা বলার মতো না। আপনার বাচ্চা দেখলেই মনে করবে যে এক থালা ডিম, আর সে কিন্তু এতটাই খুশি হয়ে যাবে সেটা বলার মতো না। আর সে বাচ্চাদের খুশি করার জন্যই আমি আজকে রেসিপিটা নিয়ে এসেছি। প্রথমে আমি আলু এবং ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর আলু এবং ডিমগুলোকে সিদ্ধ করে আমি এই ডিমগুলোকে এভাবে একটু কেটে নিচ্ছি, যাতে ডিমগুলো ভাজার সময় তেল ছিটকে গায়ে না পড়ে। আর আলুগুলাকেও আমি এভাবে করে কিন্তু একটু কেটে নিয়েছি, কারণ আলুগুলা যদি এভাবে কেটে নেওয়া যায় তাহলে কি হবে, এই আলুগুলার মধ্যেও মশলা প্রবেশ করবে। রান্নার জন্য আমি চলে আসলাম চুলাতে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিলাম সরিষার তেল দুই টেবিল চামচের মতো। এবার আমি এই সরিষার তেলটা গরম করে নিয়েছি। তারপর গরম তেলে প্রথমে আমি ডিমগুলা দিয়ে নেব। আর এই ডিমগুলাকে আমি খুব বেশি কিন্তু ভাজবো না, বেশি ভাজলে ডিমের উপরের স্ক্রিন শক্ত হয়ে যায় আর সে ডিমটা খেতে ভালো লাগে না। ডিমের কালারটা হালকা বাদামি হয়ে এসেছে। এবার আমি ডিমগুলাকে উঠিয়ে নেব। অবশ্যই কিন্তু আপনারাও ডিমগুলাকে এভাবে ভেজে নেবেন। ডিম ভেজে উঠিয়ে নেওয়ার পর আমি আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুইটা তেজপাতা। তেজপাতাগুলাকে জাস্ট আমি দশ সেকেন্ডের মতো একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। খুবই অল্প মশলাতে আমি আজকের রেসিপিটা তৈরি করেছি, যেহেতু বলে দিয়েছি যে বাচ্চাদের জন্য রেসিপি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট। আদাটাকেও আমি একটু ভেজে নিলাম, যেহেতু আদা রসুনের কিন্তু নিজস্ব একটা গন্ধ থাকে। সামান্য একটু পানি দিয়ে নিলাম। এখানে আমি পেঁয়াজ, জিরা, ধনিয়া, গরম মশলা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণকে কষিয়ে নেব। আর আমি যেহেতু বলেই দিয়েছি যে বাচ্চাদের জন্য আজকের রেসিপি, এর জন্য এক্সট্রা কোনো মশলা এখানে আমি আর অ্যাড করব না।
কথা বলতে বলতে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। কষানো মশলার মধ্যে আমি প্রথমে সিদ্ধ করে নেওয়া আলুগুলাকে দিয়ে নিলাম। আলুগুলাকে আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর আলুগুলাকেও কিন্তু কষিয়ে নিতে হবে। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। আর কিভাবে করে আমি এই আলুগুলাকে কষিয়ে নিচ্ছি সেটা দেখতেই পারতেছেন। অলরেডি আমার একদম পারফেক্টভাবে আলু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পানি। আর এখানে পানির পরিমাণটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলু সিদ্ধ করে নেওয়া আগে থেকেই, তার জন্য অল্প পানি দিলেই চলবে। এবার আমি এটাকে কিভাবে রান্না করব সেটা অবশ্যই আপনারা আমার রেসিপিটার সাথেই থাকলে বুঝতে পারবেন। আলুগুলা কিন্তু খুব দারুণভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সেই ভেজে রাখা ডিমগুলা। আলু এবং ডিমের এই কম্বিনেশন জাস্ট অসাধারণ কিন্তু। এমনিতেই বাচ্চারা ডিম পছন্দ করে, আর তারপর যদি বাচ্চাদের জন্য হয় এরকম রেসিপি। আমি এভাবে যেদিন রেসিপিটা তৈরি করি তো আমার বাসাতে আমার আপুর ছেলেরা দেখে বলতেছে এত ডিম, মানে ওরা মনে করেছে সবগুলাই ডিম। আসলে আলু এবং ডিম চেনার কোনো উপায় ছিল না। খুব দারুণভাবে একটা বলক চলে এসেছে তরকারি থেকে। এখনও আমি পাঁচ মিনিটের মতো জাল করে নেব। আশা করি আপনাদের কাছেও কিন্তু রেসিপিটা বেশ ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই কিন্তু রেসিপি। আর শুধু যে বাচ্চারা পছন্দ করবে এটাও না, বাচ্চাদের বাবারাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই রেসিপিটা। এখন আমি চুলার জালটা অফ করে দেব। চুলার জাল অফ করে দিয়েছি, দারুণ একটা কালার চলে এসেছে। যে কোনো তরকারিতে কিন্তু চুলায় থাকা অবস্থায় কালার সুন্দর দেখায় না, আর যখন আমরা চুলা থেকে নামিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিই তখন কিন্তু সুন্দর একটা কালার চলে আসে। আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনারা যারা যারা এতক্ষণ আমার ভিডিওটার সাথেই ছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এত ধৈর্য সহকারে আমার এই রেসিপিটা দেখার জন্য। অনেকের মনে হতে পারে যে আলুগুলা হয়তো এখনও শক্ত আছে, সিদ্ধ হয়নি। আমি একটা আলু ভেঙে দেখিয়ে দেব যে আলুগুলা কতটা সিদ্ধ হয়ে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ নেক্সট রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.